আস্তে আইসে দেখি সব কিছু কমপ্লিট করেছে। এখন দেখতে পাচ্ছেন যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫ যে আয়োজন। সো এখন আমি আছি কিন্তু আমাদের স্কুলের সামনে, দেখতে পাচ্ছেন গেট সুন্দর, দেখতে পাচ্ছেন যে আমাদের স্কুল। আর সো এখন আমি কিন্তু মাঠের ভিতরে আছি, দেখাচ্ছি আপনাদের যে ডেকোরেশনটা কেমন করেছে। আর যেহেতু তো এখানে কারণ রাত হয়ে গেছে, সো দিনের আবহাওয়া দেখাইতে পারি নাই। সো সকাল সকাল আজকে আমি বাসা থেকে বেরিয়ে গেলাম। সো আমার সাথে যাবে হলো রাতুল, আমার ভাস্তে। সো ওকে ফোন দিলাম, ও বললো যে কাকা আমি বেরোতেছি তুই রাস্তায়। সো দেখতে দেখতে কিন্তু ওর সাথে কিন্তু আমি দেখা হয়ে গেলো। সো ওকে নিয়ে কিন্তু এখন আমরা যাচ্ছি ও কোথায়, আমাদের স্কুলে।
সো এখন আমরা যাচ্ছি স্পোর্টস
স্কুলের উদ্দেশ্যে, স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দেখার জন্য।
দেখার জন্য। আর এখন যাইয়া দেখতে হবে, শুধু
কয়লা সুন্দরীকে দেখবো, ঠিক আছে? কয়লা সুন্দরীরা এখন মেকআপ সুন্দরী হয়েছে, ঠিক আছে?
কয়লা সুন্দরকে দেখতে হবে।
মেকআপ সুন্দরীদের জন্য আমরা যাইতেছি ঢকঢকে বাংটুং দিয়ে যে আমার কাকা দেখো না নায়ক গেটআপ দিছে পুরা জুতা থেকে সব।
আমরা যাইতেছি, জুতা থেকে সব।
কিন্তু বিষয়টা হতেছে কাকার একটা জিনিস মিশানো গেছে, কাকার চোখে চশমা নাই।
ও চশমা যাচ্ছিল বাড়ি আনাই নেই, রাইখাইছি
বাড়ি রাইখাইছো না? এত ভুল তুমি কেমনে করলা?
ছিল তো। আর জানি আজকে নিলে পরে কার কাছে চলে যাবে না, ওই এই জন্য আনি নেই।
ভাইস্তের বিয়ে করে দরকার।
আমি তো তাই ভাবতেছি যে ভাইস্তের বিয়ে টিয়ে নেই কেন রে।
কিরা
গাইতে গেলাম সুরের শরীর প্রেম নদীতে, আরে প্রেম নদীতে গামছা নিল চেক।
চুপা। সো আজকে আমরা যাচ্ছি আমাদের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সেই উপলক্ষে আমরা যাচ্ছি, আমি এবং আমার ভাইস্তা। এই যে আমার ভাইস্তা, ওর নাম হচ্ছে রাতুল।
হ্যালো গাইস,
ও রাতুল। সো ও কিছুদিনের পর আমাদের ছেড়ে চলে যাচ্ছে। সো ছেড়ে যাচ্ছে বলতে ওই চলে যাওয়া না, আমাদের বাংলাদেশ থেকে সে বাইরে চলে যাচ্ছে। বেশি দিন না, আর মাত্র কয়েকদিন আছে, হাইস 15-16 দিনের মতন আছে। আর ওর বাংলাদেশে থাকা এই আজকেই প্রত্যেক স্কুল লাইফের যে শেষ স্পোর্টসটা ও দেখবে, কারণ ও যে স্কুলে পড়াশোনা করছে, সো আমিও সেই স্কুলে পড়াশোনা করছি। সো আমি বের হয়ে গেছি।
বাট আজকের পাগলামিগুলো সব আপনাদের মাঝে তুলে ধরবো।
সো ওই স্কুল থেকে আমি প্রায় 2 বছর ধরে বেরিয়ে গেছি, ও 1 বছর হয়েছে। সো আজকে যেহেতু স্কুল বেরিয়ে যাওয়ার পর আজকে দ্বিতীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে, সে দেখতে যাচ্ছে। আর আমার ভাইস্তে তো বললাম যে ও চলে যাচ্ছে, ও যদি আল্লাহ যদি বাঁচায় রাখে, ওর সামনে ভবিষ্যতে যদি কপালে যদি থাকে তাহলে অবশ্যই দেখতে পাবে।
ওর ছেলে সন্তান
স্কুল লাইফে স্পোর্টস শেষ দেখা, সো না হইতে পারে ওর কপালে। তো তার জন্য আজকে আমার ভাইস্তারে বললাম যে সকালবেলাতে তুই আগে যাইস না, সো আমার সাথে যাইস। তাই ওরা আমি আমার সাথে করে নিয়ে যাচ্ছি, যেহেতু ভাইস্তার শেষ স্পোর্টসটা এটাই, বাংলাদেশে আর মাত্র কিছুদিন আছে, তারপর চলে যাচ্ছে সে বাইরে রাষ্ট্রে। সো আমার তরফ থেকে তার জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সে ভালো থাকুক, সে ভালো কাজকাম করুক, যাতে সুস্থ মতন আবার বাংলাদেশে ফিরে আসতে পারে, সে আশা কামনা করি। আচ্ছা আপনি কিছু বলেন, তুমি কিছু বলো।
না, তুমি যা বলছো সেটা ঠিক আছে। যদি কপালে হয়, কপালে থাকে কিংবা ভাগ্যে থাকে, তাহলে ভবিষ্যতে আবার দেখা হবে। যদি বাইসে থাকি, আল্লাহ না করুক, মানুষের ক্ষয়ক্ষতি কখন কি হইতে পারে সেটা তো বলা যায় না। আজ আছি কাল নাও থাকতে পারি। মানে বিষয়টা হচ্ছে, যদি ভবিষ্যতে বাইসে থাকি, যদি বাংলাদেশে ফেরত আসতে পারি সহি সালামতে, যদি কপালে থাকে স্পোর্টস, তাহলে হবে। দেখা গেল এমন হচ্ছে আমি দেশে আছি তুমি নাই, এরকম তো হইতে পারে, পারে না?
জি অবশ্যই এরকম হইতে পারে অবশ্যই।
যাই হোক, আমার একটা আর্জেন্ট কল আছে, তুমি কথা বলো।
সো ভালো থাকবেন আর ভিডিওটা দেখতে থাকবেন এবং ভালো লাগলে এক পেজটা সাবস্ক্রাইব করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব পাশে থাকবেন।
কই এই যে আমি দয়ালবাড়ির
ধন্যবাদ সবাইকে। সো let's go, এখন আমরা যাচ্ছি স্কুলের মাঠে দেখা হবে।
কামরুল চিনি কই, যারা ফোন দিতেছি।
তো যাওয়ার পথে এক ভাইস্তার সাথে দেখা, দেখতে পাচ্ছেন ওর সাথে কিন্তু আমার প্রতিদিন ওর সাথে আমার দেখা হয়। আর এখন আমরা দেখতে দেখতে কিন্তু আমার সামনে বন্ধু বান্ধব আছে সব। আর আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা মানে হচ্ছে সকল বন্ধু বান্ধব একসাথে হওয়ার, যাইলেম কি ফাইজলাম কি মজা একসাথে করা। দেখতে পারবেন যে আজকের এই ব্লগ ভিডিওতে দেখতে
দেখতে পাচ্ছেন যে ভাই ব্রাদার সকলে একসাথে দেখতে পাচ্ছেন না, নায়ক নায়ক নায়ক, দেখতে পাচ্ছেন তো নায়ক, আরে হলো মেন নায়ক,
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের উপদেষ্টা মন্ডলীর
এই যে আরো হিরো নায়ক, নায়ক, এই যে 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 কারা
জনাব মোহাম্মদ সাহেব পারভেজ বাফেন, বিশিষ্ট সমাজসেবক।
এরা সব ডেন্ডি খুব।
এরা সব বলে ডেন্ডি খোর।
অনুষ্ঠানে আপনাদেরকে আমরা সাদর সম্ভাষণ জানাই।
এ কিনা 5000 ছাপাই কিনা আমাদের সবাইকে সাজা বাংলা ভালোবাসা।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঈশান ইনস্টিটিউশনের সাবেক প্রধান শিক্ষক জনাব
তুমি লাটাই ঘুরাচ্ছ,
উপস্থিত হয়েছেন
বন্ধু বান্ধবের পরিচয় দেওয়া শেষ। আর এখন দেখতে পাচ্ছেন যে যেদিকে সেখানে সেদিকে শুধু আমাদের স্কুলের মায়াগুলো, মানে আমাদের ছোট আপুগুলা। সো আর আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা মানে হচ্ছে হলো আনন্দ এবং মজা। আজকের সেই ব্লগ ভিডিওতে সম্পূর্ণ দেখাবো আপনাদেরকে।
প্যানেল চেয়ারম্যান ৭ নং অম্বিকাপুর ইউনিয়ন পরিষদ জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ, বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক জনাব মোহাম্মদ মানোয়ার হোসেন, প্রধান শিক্ষক Orchid pre cadet school Ishan Gopalpur.
তুই কি ফকির? তোর কপালে তো নাই, তোর কপালে তো থাকবে না, তোর কপালে তো থাকবে না, তোর কপালে বউ থাকবে না। তুই তো প্রেমই করতে পারিস নাই, তুই প্রেমই করবি কি?
তো দেখতে পাচ্ছেন এখানে অতিথিদের সম্মাননা প্রদানের জন্য সবাই দাঁড়িয়ে হচ্ছে ফুল হাতে নিয়ে। আর দেখতে পাচ্ছেন যে আমাদের ঈশান ইনস্টিটিউশনের যে মেয়াগুলো সবগুলো, আর আমার সামনে আছে কিন্তু ভাই বোনের টিমগুলো।
দেখতে পাচ্ছেন ভায়া ব্যাংকের সদস্যরা আমার সামনে, এই মেন লিডার, ক্যামেরাম্যান, ডিরেক্টর, এর অভিনয় মানে অভিনেত্রী, আরে হলো আর একজন, আরে হলো সহযোগিতা,
পাবলিক আমরা
এরও পাবলিক। সো দেখতে পাচ্ছেন সে কিন্তু গিম্বল নিয়ে আইছে।
কেউ গাড়ি রাখবেন না
সো গাইস, হ্যালো গাইস, আরেক ভাই ব্রাদার স্বাগত।
এবং কেউ ঘোষণাপত্রের পিছনে ব্যস্ত।
যাও যাও।
দেখতে দেখতে কিন্তু আর এক ফ্রেন্ডের সাথে দেখা, ওর সাথে কিন্তু একটা জন ছিল, কিন্তু সেটা বলা যাবে না, ভাই ব্রাদার সাথেই বন্ধু বান্ধব ছিল, থাকতেই পারে।
সো গাইস দেখতে পাচ্ছেন,
তোমরা যারা রাস্তায় এলোমেলো ঘোরাফেরা করছো তারা মাঠের চারপাশে সুশৃঙ্খলভাবে অবস্থান নাও।
সো গাইস ভাই ব্রাদার একজন, এই যে একজন, তোমরা কই দাও বন্ধু, কই দাও, আমার একটু শুনে দাও।
আমাদের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব চৌধুরী নায়াব ইউসুফ।
দেখতে দেখতে কিন্তু অতিথিরা কিছুক্ষণের মধ্যে চলে আসবে, সো তার জন্য আমরা এখন অপেক্ষা করছি। সো অতিথিরা চলে আসছে, আর এখন কিন্তু সবাই যে যার মতো চলে যাচ্ছে। আর দেখতে কিন্তু আর এক ফ্রেন্ডের সাথে দেখা, আশরাফুল ফ্রেন্ড, আর সাথে আজকে বুঝতে পারছেন যে দেখতে দেখতে কিন্তু অতিথিরা চলে এসেছে। সো কিছুক্ষণের ভিতরেই কিন্তু আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজনটা শুরু করবে। সো দেখতে থাকুন। আর এর মাঝখানে দেখতে দেখতে কিন্তু আর এক ফ্রেন্ডের সাথে দেখা, মানে আমাদের ট্রেনের ভোকেশনালের যে ভাই ফ্রেন্ডগুলো ছিল তাদের সাথে দেখা, ওদের সাথে একটু ডাইনামিক মজা করলাম।
দেখতে পাচ্ছেন আমাদের সেই বন্ধু, বন্ধু বিয়ে তো জিনিস, বন্ধু বিয়ে তো জিনিস, তুই এর কি এখানে?
সো আপনি যদি আজকে মাইন্ড করবেন না, যেহেতু আজকে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
এই আরেকজন বিয়ে তো জিনিস, এই আরেকজন।
আর এর মাঝখানে দেখতে দেখতে আর এক ভাই ব্রাদার, সো সে বাদশা। সো আর দেখতে দেখতে কিন্তু আর এক ভাই ব্রাদারের সাথে দেখা।
সো গাইস এখন আমরা আছি কিন্তু টাকা খাওয়ার এক ভাই ব্রাদার সাথে। সো ভাই আপনি এখানে যাইছেন, কি দেখতে আইছেন কোন দি?
চলো না ভাই, চলো না ভাই রে, সে আসছে, সে আসছে, তার জন্য আসছে, কোনো স্পোর্টসের কোনো প্যারা নাই।
চলো, আসলে সে আইছে না, তাই সে তারে দেখতে আইছেন।
এক সময় ছিল হৃদয়ের মানুষ। আসি ভাই।
সবুজ ভাইয়ের মনে কোনো অনেক দুঃখ, তার জন্যই সবুজ ভাইয়ের অনেক কিছু কথা বলা। আর সো দেখতে দেখতে কিন্তু আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা মাঠ পাশের জন্য অনুমতি নিয়ে আমাদের সেইটা কার্যক্রমটা এখন কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। এর মাঝখানে শুভ উদ্বোধন ঘোষণা করার সাথে সাথে দেখতে পারবেন যে পায়রা উদ্বোধন এবং আতশবাজি উদ্বোধন বা বেলুন দিয়ে উদ্বোধন শুরু করেছে। সো দেখতে দেখতে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন কিন্তু শুরু হয়েছে। কিন্তু আর আজকে যেহেতু বুঝতে পারছেন যে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে কি আমাদের না, কিন্তু আমাদের ছোট ভাই ব্রাদার, যেহেতু আমরা এসএসসি ব্যাচ, আমরা 2023-এ ছিলাম, যেহেতু আমরা বের হয়ে গেছি। সো আজকে যেহেতু সবার সাথে আবার একসাথে দেখা, যেহেতু দেখতে দেখতে কিন্তু আমাদের থেকে 2টা বছর কেটে গেল কিভাবে আমরা কিন্তু টেরও পাইনি। আর দেখতে দেখতে কারণেই আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় হলেই মানে সকল ভাই ব্রাদার এবং বন্ধু বান্ধব যারা এসএসসি ব্যাচ থেকে বেরিয়ে গেছেন তারা তো জানেন যে সকলের সাথে দেখা হয়। সো আর আমাদের আনন্দ কিন্তু অনেক মজার হবে, কারণ আমাদের যে বন্ধু বান্ধবগুলো ছিল সব হলো শয়তান বাটপার একটা বা, সো আমিও সহ, তার জন্য কেউ বাদে দেখতে দেখতে কিন্তু মাঠের মাঝখানে গার্ল গাইড এবং স্কাউট ই করতেছে। আর দেখতে দেখতে কিন্তু পেটিটা কিন্তু আমাদের দেখতে গেলে আমাদের ফরিদপুর জেলার ভিতরে আমাদের ঈশান ইনস্টিটিউশনের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় যে ক্রীড়া করা হয় কিন্তু অনেক অসাধারণ, কারণ এরকম ডিসপ্লে আর কখনো আশেপাশে দেখিনি। অনেক ভালো লাগছে। কিন্তু দেখতেছি যত দিন যাচ্ছে ততই একটু স্পোর্টসের দিক দিয়ে একটু কমে যাচ্ছে, আবার আমাদের সৌন্দর্য বা আগে করার মতো তো ভালো লাগতে না। আর এর মাঝখানে দেখতেছি আমার এক ফ্রেন্ড সো গার্লফ্রেন্ডের সাথে কথা কইতেছে, মানে বউর সাথে কথা কওয়ার জন্য সে বাগানে চলে গেছে। তাই বললাম যে বন্ধু তোমাকে একটু ভেওয়া ব্যাঙের মতন সি সি ননতি লাগাই দিলাম, তাই একটু ওকে একটু লাগাই দিলাম। আর সো দেখতে দেখতে কিন্তু এখন চলতেছে যুদ্ধ, যেহেতু আমাদের এবার যেহেতু আগস্টের যে কাহিনীগুলো ঘটেছে, সো সেই কাহিনীগুলা আমাদের ঈশান ইনস্টিটিউশনের ছাত্রছাত্রীরা সে তুলে ধরেছে। সো যারা অতিথি ছিল তাদের মাঝে যেহেতু ৫ই আগস্টের দিনকে কি গণহত্যা হয়েছিল, যে স্বৈরাচারী শেখ হাসিনা যে আমাদের ছাত্রদের উপর নির্মমভাবে যে গুলি চালানোর পদক্ষেপ নিয়েছিল, সো তাই নিয়ে আমাদের ডিসপ্লে সংশোধন ছিল। আর অক্টোবর দেখতে পারবেন শুধু শয়তানকে আর ফাইজলামকে। সো আমাদের ভাই ব্রাদার যেহেতু আজকে একসাথে হয়েছি, সো যেহেতু কারণ অনেক দিন পর, তো একটা বছর পর আবার একসাথে হয়েছি, তা সেই আনন্দগুলা কিন্তু আজকে এই ভিডিওর মাঝে কিন্তু আপনারা দেখতে পারবেন। সো আর আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো দেওয়া ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করা ভুলবেন না, কারণ সামনে নতুন কিছু অনেক অনেক ভালো কিছু আসতে যাচ্ছে, সেটা আমি প্রকাশ করলাম না আগেই। সো এটা আমাদের একটা, সো ওটা পরে বলবো আপনাদের, যেহেতু ভালো লাগে। আর এ দিক থেকে কিন্তু হকার মামা আমার সামনে থেকে একটু ঘুরে যাচ্ছে, এ মামা বাদাম লাগবো নাকি? আমি বললাম যে না। আর দেখতে কিন্তু আমার কাকা, এই যে আমার কাকা ভাইস্তা, এই যে ভাই, মানে সো একসাথে দেখতে পাচ্ছেন যে রাকিব ভাই ব্রাদার চলে গেলো। সো এর মাঝে দেখতে পাচ্ছেন যে রাকিব ভাই, যে বড় ভাই ব্রাদার মুরব্বী, আমাদের গার্জিয়ান ধরতে গেলে একটা, সে কিন্তু ডিসপ্লে দেখছে, সেও কিন্তু এই ঈশান ইনস্টিটিউশনের একজন স্টুডেন্ট ছিল। আর এই মাঝখান দেখতে যে ছোট ভাই ব্রাদারের সাথে দেখা, আমাদের একটু দেখতে পাচ্ছেন যে ছোট ভাই ব্রাদার যে ভাই ভালো আছেন? বললাম জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো? জি। আমি বললাম যে তুমি তো ভালোই তো দেখলাম ডিসপ্লে তোমরা করতে পারো। সো কারণ আমাদের সময় ছিল ঠিক আছে, সো কারণ আমি তখন ডিসপ্লে করিনি, কারণ আমি এম দিছিলাম না, কারণ আমি ছিলাম একজন স্কাউটে যেহেতু। আর এ মাসে দেখতে পাচ্ছি যে ফক উড়াচ্ছে, মানে ফক হচ্ছে ধোয়া। আর কিছুক্ষণের মধ্যে আর অনুষ্ঠানটা শেষ হয়ে যাবে। আর এদিকে দেখি যে ভাই এক ভাইস্তার লগে দেখা দেখতে পাচ্ছেন যে হাসতেছে অর্কিডে পরে। সো এখানে কিন্তু এই অর্কিড স্কুল ছিল, so primary school, high school, তিন স্কুল মিলাই কিন্তু এখানে প্রত্যেক বছরই কিন্তু হয় এটা, এবার হয়। দেখতে দেখতে কিন্তু আমাদের ঈশান ইনস্টিটিউশনে শাড়ি পরে কি সুন্দরভাবে ড্যান্স দিতেছে। সো এর মাঝখান দেখতে দেখতে এই যে এই কাকা কি বলবো, উনি কিন্তু সারা বছর যে সারাদিন ধরে দেখি উনি ওনার হাতে শুধু একটা ফুটবল নিয়ে কি না কি করে। আর দেখতে দেখতে মাঠের মাঝখানে স্যার বসেছিল। আর এই মাঝখান থেকে আবার ফক উড়াচ্ছে। সো একটা সামনে দেখালি গাল গাইটার স্কাউট শুধু আমার ক্যামেরার সামনে দেখালি ঘুরছে বোম বোম বোম। আর এই মাঝখান দেখতে দেখতে কিন্তু অবশেষে পেটির ডিসপ্লেটা সম্পূর্ণ শেষ হয়ে যায়। এখন সবাই যে যার মতন যার যার স্থলে অবস্থান করবে। আপনাদের কেমন লাগছে সো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ব্লগ ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, সো যে দেখতে পারবেন যে অনেক বড় হয়ে গেছে। এদিকে লোক শুধু এদিকে লোক, চারদিকে শুধু এত যে এত লোক আমাদের ডিসপ্লে, আমাদের ঈশান ইনস্টিটিউশনের ডিসপ্লেটা দেখার জন্য এত যে লোক হবে। আমি আগে থেকেই জানি। আর এর মাঝখান থেকে দেখতে আমার এক ফ্রেন্ড চলে এলো, সো আমার কাকা। সো ও আসার কথা ছিল কিন্তু ও পরে আইছে, যেহেতু ও স্কুল থেকে হয়নি। তারপর একটু ওর সাথে একটু সময় দিলাম। আর দেখতে আর ভাই ব্রাদার। আর এখন কিন্তু চলে যাবে উৎস উৎস কি বলবো উৎসের কথা, ও আবার দুষ্টুমি শুরু করছে। কারণ আজকে যেহেতু আমাদের আবার একসাথে সবাই একসাথে দেখা, যেহেতু আর উৎসের কথা বলবো কি, ও থাকে হলো গোপালগঞ্জ। ওরে বললাম যে দোস্ত তুই গোপালগঞ্জ যাইস না পরে। আর ও দেখতে কিন্তু এক মেয়ে ওকে কিন্তু মেরে দিয়েছে। সো মেরে দিয়েছে কারণটা হচ্ছে কি, ওই যে দড়ির বাইরে গেছে মাঠের মাঝখানে ছিল, আমি বললাম মার মার ঠাস করে মেরে দিল। আর দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে রাস্তা, স্কুলের সামনে যে রাস্তা, এত যে লোক দেখতে পাচ্ছেন, গাড়ি ঘোড়া এবং কত আটকে গেছে ধরতে গেলে এত জ্যাম। আমি এই কোনো যাইতে গেলে অনেক সময় লাগে। আর এই যে কেবল শুরু হলো আমাদের ভাই ব্রাদার ঝাড্ডাগুলো দেখতে পাচ্ছেন যে ছবি তুলতেছে, ছবি তুলতে দেইনি আমরা, কারণ শয়তানকে ফাইজলামি করতেছি। দেখতে পাচ্ছেন যে যেহেতু আজকে সব জায়গায় এবং ফাইজলামিগুলো আজকে একসাথে। আর দেখতে পাচ্ছেন যে নায়ক ও কিন্তু সব আমাদের সব মেয়ের ক্রাশ। তারপর কিন্তু ছেলে কিনছে বাইক, বাবা কওয়া যায় না। দেখতেছে যে নয়ন ব্রাদার ছবি তুলতে চলে গেছে, নয়ন এবং সাব্বিরের কথা কি বলবো, কারণ বেচারাটার কপালটা অনেক পোড়া, কারণ আমাদের সাথে এসএসসি আর দিতে পারে না। দেখতে দেখতে কিন্তু একটা বাস নিয়ে কি টানাটানি চলে গেছে যে দেখতে পাচ্ছেন। কারণ দেখতে পাচ্ছেন যে রাহুল, উৎস, আশরাফুল, তারপরে পিয়াস, সাব্বির। আর দেখতে কিন্তু ওই পাশে কিন্তু এক ভাই ব্রাদার কট খেয়ে গেছে, সবাই তাহাই দেখতেছে। ওটা বলা যাবে না। সো এক ভাই দেখতে পাচ্ছেন যে সবাই এখানে যাইতেছে।
কাকা কি করছেন? সরেন কাকা সরেন।
কি করবো দুঃখের কথা, এই যে ওর সাথে কপাল খসাচ্ছে, কারণ ও নাই, ও মানে পিওর সিঙ্গেল। কত বড় শয়তানের সাথে আরেকজন দেখতে পাচ্ছেন যে কিভাবে শয়তান লালে আজকে দেখতে পাচ্ছেন যে উচ্চ কি উচ্চ উচ্চতা করতেছে, মানে পাইপ গাড়ছে, পাইপের পতাকা আবার উঠাইতেছে, উঠাইতেছে, দেখতে পাচ্ছেন যে। আর তার সামনে দাঁড়াইছে রনি, মানে কি শয়তানের শয়তান আজকে দেখতে পাচ্ছেন। আর সামনে তো আর এক ফ্রেন্ড চলে এলো তানভীর। সো ওর সাথে কিন্তু অনেকদিন পর দেখা হলো আমাদের, কারণ ও আমাদের ব্যাচে এসএসসি পর্যন্ত ছিল না, তার আগেই 9 পর্যন্ত ছিল, তারপরে পড়াশোনা বাদ দিল। আর দেখেন যে এই যে কিরাস, সাধারণ নারীর কিরাস, তার সাথে একটু জাইডেমি করলাম, যেহেতু যে দেখতে পাচ্ছেন যে ওর সাথে একটু জাইডেমি করলাম। আর জুবাই যে আর রাহুল কি বলবো, প্রতিবারে নয় এবারও রাহুলের সাথে অনেক ডাইনামিক, অনেক মজা করেছে। আর ওর পিঠে দেখ কতটা মায়ের পড়ছে দেখতে পাচ্ছেন। আর এই অবশ্যই দেখতে পাচ্ছি ওর কত টানাটানি, যে ওর কথা কি বলবো। সো ও কিন্তু কিছুদিন পর আমাদের ছেড়ে চলে যাবে। আসলে ও যাওয়ার পর আমার এইসব ভিডিওগুলো যদি দেখে ও অনেক মিস করবে আসলে, যে কত আনন্দ ছিল স্কুল লাইফের পর, কত আনন্দ করছি আর বন্ধু বান্ধব। আর যে প্রবাসে যায় একবার সে কিন্তু বোঝে আসলেই তার কতটা কতটা কষ্ট, কত। আর দেখতে দেখতে কিন্তু এর মাঝখানে যে আমাদের ছোট আপুরা যে 400 মিটার যে দৌড় দিতেছে বনবনায়া, সো তাকে একটু ইট লইলাম। আর বন্ধু বান্ধব তো বুঝছেন, তা আজকে যেহেতু আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, মানে আমাদের না, মানে আমাদের ছোট ভাই ব্রাদারদের ছিল। আর যেহেতু আমরা এই স্কুল থেকে গেছি, না গেলে হয়। আর এর মাঝখানে দেখি যে 1000 মিটার এসএসসি ব্যাচ ২০২৫দের দিছে, ১০০০ মিটার দৌড় দিল, দেখতেছি সবাই করতেছে। আর সো ভালোই স্পোর্টসটা কাটলো আমাদের। আর আপনাদের কেমন কাটছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এখন দেখতে পাচ্ছেন যে
শাহিন ভাই, কে প্রথম দ্বিতীয় তৃতীয় এটা তীক্ষ্ণ দৃষ্টি রাখবেন।
সিদ্ধি খেলে বুদ্ধি বাড়ে।
2025 এসএসসি।
তো দেখতে দেখতে কিন্তু আবার রাহুলের এই যে করেন পম পম গানের ই করলো।
কি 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 করবে দেখো, জাফর ভাইয়ের চামড়া, জাফর ভাইয়ের চামড়া।
ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর রাহুল এবং সাদিবকে কোন মেয়াদিনী গোলাপ ফুল দিচ্ছে, তো দেখতে পারছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।